তো বন্ধুরা, আজকে আমার কাছে আছে রেডমি নোট নাইন মডেলের এই মোবাইলটি। দেখতে পাচ্ছেন মোবাইলটি কিন্তু একদম ভালো ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে, কিন্তু এটার প্রবলেম হচ্ছে এটাতে জোরে সাউন্ড দিলে এটা এভাবে রিস্টার্ট নিচ্ছে। এই সমস্যাগুলো কিন্তু শুধু এই মোবাইলের এই মডেলে নয়, যে কোনো মোবাইলের যে কোনো মডেলেই হতে পারে। আর শুধু জোরে সাউন্ড দিলে নয়, ক্যামেরা অন করলে বা ফ্ল্যাশ জ্বালালে কিন্তু এরকম সমস্যাও হতে পারে। তো এরকম সেম সিচুয়েশান কারো যদি হয়ে থাকে তাহলে আপনারা আমার সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন সবথেকে কম খরচে এবং সবথেকে দ্রুত মোবাইলটি রিপেয়ার করার জন্য। আর যারা যারা এই ধরনের প্রবলেম আমার কাছ থেকে একবার রিপেয়ার করাবেন, দ্বিতীয়বারের জন্য আপনাদের মোবাইল রিপেয়ারিংয়ের চার্জের ওপর থাকবে ফর্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। এর মানে আবার এটা ভাববেন না যে আমি বেশি টাকা দিয়ে পার্সেন্টেজ দেখিয়ে কম করে সঠিক দামটি নিচ্ছি। আপনি আমাকে কাজটি দেওয়ার আগে আপনি মার্কেট ঘুরে দেখতে পারেন যে সেটি রিপেয়ারিংয়ের জন্য কত চার্জ নেওয়া হচ্ছে। আমি ঠিক তার থেকেও কম চার্জে একই কোয়ালিটিতে আপনাকে সেই মোবাইলটি রিপেয়ারিং করে দেবো। সেটা আপনার যে কোনো মোবাইলই হোক বা যে কোনো প্রকারের রিপেয়ারিং হয়ে থাকুক না কেন, শুধুমাত্র আইসি বা প্রসেসর সংক্রান্ত কাজ ব্যতীত। শুধুমাত্র আইসি বা প্রসেসরের কাজে এখানে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারবো না। এছাড়া যে কোনো আপনি যদি ডিসপ্লেও লাগিয়ে থাকেন মোবাইলের বা যে কোনো কাজ করান, ফর্টি পার্সেন্ট পর্যন্ত ছাড় পাবেন। এছাড়া মোবাইল রিপেয়ারিংয়ের মাধ্যমে আপনি যদি ঘরে বসে বাইরে না গিয়ে টাকা ইনকাম করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া এই নম্বরে এখনই হোয়াটসঅ্যাপ করুন। আসন সংখ্যা সীমিত, তাই সবার আগে সিট বুক করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে।